দেখো বন্ধুরা, আমাদের চারতলার ছাদ বাগানটা দেখো। এখানে অনেক রকম গাছ আছে, ফুল গাছ, তারপরে ফলের গাছ, বেল গাছ, নিম গাছ, কলা গাছ, অনেক কিছু গাছ আছে। ওই দেখো, দেখেছো? তাও তো অনেক গাছ কেটে দিয়েছে, যেহেতু ছাদে একটা কাজ হচ্ছে ওই জন্য অনেক গাছপালা কেটে দিয়েছে ওই দিকটাতে। ওই দেখো, ওই দেখো সব কত গাছ কেটে দিয়েছে দেখো। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এখন পুজোর সময়তে না আকাশটা বেশ সুন্দর লাগে কিন্তু। শরতের মেঘ, নীল আকাশের বুকে শরতের মেঘ ভেসে ভেসে যায়। তো আমাদের চারতলার ছাদ বাগানটা কেমন লাগলো জানিও। এই দেখো, আমাদের ওখানে একটা ট্যাঙ্কিও আছে, ওটাতে এখন মাছ নেই।